সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের সময় অধ্যায়ের ১৩৬ পৃষ্ঠায় আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এই পৃষ্ঠাগুলোতে মূলত আছে অধিবর্ষ, দশক, যুগ এবং শতাব্দী নিয়ে আলোচনা। আমরা প্রথমত এই যে নামগুলোর এগুলো আমরা একটু ইংলিশে জানবো, ঠিক আছে? অধিবর্ষ, যেমন অধিবর্ষকে ইংলিশে বলা হয় যে leap year. তোমরা অনেকেই অধিবর্ষর চাইতে leap year বললেই অনেকেই ভালো বোঝো, তাই না? তাহলে leap year অর্থ কি? leap year অর্থ হচ্ছে লিপ ইয়ারকে বাংলায় বলা হয় অধিবর্ষ। তারপর হচ্ছে দশক। তারপর দশক যেটা আছে, দশককে ইংলিশে বলা হয় যে, দশকের ইংলিশ হচ্ছে যে ডিকেড, ঠিক আছে? এটা হচ্ছে ডিকেড। তারপর হচ্ছে যুগ। এই যুগ মানে হচ্ছে যে যুগকে বলা হয় যে ইরা, ঠিক আছে? ERA, ইরা, ঠিক আছে? তারপর হচ্ছে শতাব্দী। শতাব্দীকে যে শতাব্দী, এটাকে ইংলিশে বলা হয় যে সেঞ্চুরি, ঠিক আছে? সেঞ্চুরি। ওই যে আমরা ক্রিকেট খেলায় বলে না সেঞ্চুরি করেছে, হ্যাঁ, অর্থাৎ শত রান করেছে, ঠিক আছে? এই যে শতাব্দী মানে হচ্ছে সেঞ্চুরি। তাহলে এই যে leap year মানে হচ্ছে অধিবর্ষ, দশককে ইংলিশে বলা হয় ডিকেড, যুগ মানে হচ্ছে ইরা, তারপর শতাব্দী মানে হচ্ছে যে, মানে ইংলিশে আর কি হলো ইংলিশে প্রতিশব্দ। শতাব্দীর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সেঞ্চুরি, যুগের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইরা, দশকের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিকেড, অধিবর্ষের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে leap year. এবার আমরা এগুলো বিস্তারিত জানবো, আশা করছি এগুলো বুঝেছো তোমরা। এবার আমরা অধিবর্ষটা কী জিনিস জানবো। তাহলে অধিবর্ষটা কী জিনিস? অধিবর্ষ হচ্ছে যে ক্যালেন্ডার বছরের সাথে ঋতু বছরের সমন্বয় স্থাপনের জন্য এই যে বছরের দিন সংখ্যার সাথে এক দিন যোগ করা হয়। অর্থাৎ আমরা যে এক বছর সমান 365 দিন জানি, এই leap year যে বছর হবে ওই লিপ ইয়ারের ক্ষেত্রে এক বছর সমান 365 দিন না হয়ে একদিন বৃদ্ধি করে 366 দিন করা হয়। এটাই হচ্ছে leap year, ঠিক আছে? আর যদি আমরা একেবারে সহজভাবে বলতে যাই তাহলে হবে যে চার ধারা বিভাজ্য বছরকে অধিবর্ষ বলে, ঠিক আছে? অর্থাৎ যে সালটা এরকম যে 1918, 1984, 1820 বা 2024, 2020 বা 2025 বা 2048, এইরকম যে সাল আছে, এই সালগুলো যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা হবে যে অধিবর্ষ বা leap year. অথবা আর একটা আছে, যদি যে কোনো সালের যদি এরকম একক এবং দশক স্থানে যদি শূন্য থাকে তাহলে সেটা যদি 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেটা leap year হবে। তাহলে শর্ত কটা? শর্ত হচ্ছে দুইটা। একটা হচ্ছে হয় 4 দ্বারা বিভাজ্য হতে হবে, 4 দ্বারা বিভাজ্য হতে হবে, অথবা হবে যে আরেকটা কত বললাম 400, ঠিক আছে, হয় 400 দ্বারা বিভাজ্য অথবা 4 দ্বারা বিভাজ্য, দুইটার কোনো একটা হতে হবে। যদি হয় তাহলে আমরা সেটাকে বলবো যে leap year. 4 দ্বারা হচ্ছে স্বাভাবিক, ইন জেনারেল 4 দ্বারা বিভাজ্য কিনা দেখব, 400 দ্বারা বিভাজ্য দেখব যে যদি একক এবং দশক স্থানে যদি কি থাকে এইরকম শূন্য থাকে, যেমন মনে করো যে 1900, ঠিক আছে, বা মনে করো যে এরকম 2000, যেমন এগুলার ক্ষেত্রে একক এবং দশক স্থানে শূন্য আছে, তাহলে এগুলো 400 দ্বারা ভাগ যায় কিনা, নিঃশেষে ভাগ যায় কিনা দেখব। যদি 400 দ্বারা নিঃশেষে ভাগ যায় তার মানে এই সালগুলো leap year. আবার যদি 4 দ্বারা ভাগ যায়, যেমন এই যে এরকম সাল এগুলো যদি 4 দ্বারা ভাগ যায় তাহলে হবে যে leap year, ঠিক আছে। আর লিপ ইয়ারের ক্ষেত্রে কি হয়, লিপ ইয়ারের ক্ষেত্রে 365 দিনের পরিবর্তে একদিন বেশি হয়ে 366 দিন হয় লিপ ইয়ারের ক্ষেত্রে, এবং একদিন যে বাড়বে সেটা বাড়ে যে কোন মাসে, ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসে হয় যে সাধারণত ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনের, তবে যে বছর leap year হবে সেই বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে যে একদিন বৃদ্ধি পেয়ে 29 দিন হয়ে যাবে। এই একদিন বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু 366 দিন বছরের সংখ্যা হয়ে যায়। তাহলে আমরা এখন একটা উদাহরণ দিই, যেমন মনে করি 2024, এই 2024 এটা যেহেতু এখানে একক এবং দশক স্থানে শূন্য নাই, তা আমরা 4 দ্বারা বিভাজ্য কিনা দেখব। যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা leap year, 4 দ্বারা বিভাজ্য না হলে মানে নিঃশেষে বিভাজ্য না হলে সেটা leap year নয়। তাহলে আমরা 4 দ্বারা বিভাজ্যতা চেক করার একটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে যদি একক এবং দশক স্থানের গঠিত অঙ্কটা যদি স্থানীয় গঠিত অঙ্কটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে একক এবং দশক স্থানে গঠিত সংখ্যা হচ্ছে কত, 24। 24 আমরা জানি 4 দ্বারা বিভাজ্য, 4 6 24। যেহেতু 24 4 দ্বারা বিভাজ্য তার মানে 2024 এটা 4 দ্বারা বিভাজ্য হবে। দেখো তোমরা চাইলে ভাগ করে দেখতে পারো, এই যে ভাগ করলাম 4 দিয়ে, যে 4 5 20, তারপরে যে 2 নামালাম, যেহেতু 2 এটা 4-এর চেয়ে ছোটো তাই আরও একটা নামাবো, তো একসাথে দুইটা নামিয়েছে যেহেতু এদিকে একটা শূন্য দিতে পারে, বা 2 নামানোর পরে 4 0 0 দিয়েও করতে পারো। তারপর হচ্ছে 4 6 24, এই যে মিলে গেল। তাহলে যেহেতু ভাগশেষ শূন্য আসলো তার মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য। তাহলে 2024 যেহেতু 4 দ্বারা বিভাজ্য তার মানে এই 2024 এটা হচ্ছে leap year, ঠিক আছে। আর 2024 বছর এটা যদি leap year হয়ে থাকে তার মানে এই বছরটাতে দিনের সংখ্যা হবে যে 366 দিন, ঠিক আছে, 366, এবং এই 2024-এর ফেব্রুয়ারি মাস হবে যে 29 দিনে, ঠিক আছে। এরকম তোমরা যে কোনো একটা বছর যাচাই করে দেখতে পারো। যেমন 2025 সাল, 2025 সাল, 2025 এটা যেহেতু 4 দ্বারা বিভাজ্য না, যেহেতু এই 25 4 দ্বারা বিভাজ্য না, তার মানে 2025 এটাও কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে না, ঠিক আছে। দেখো 4 5 20, তারপর এখানে একসাথে দুইটা নামাবো, তাই এখানে শূন্য দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে যে তোমরা আশা করি ভাগ পারো, তাহলে 4 6 24, এই যে এক অবশিষ্ট রয়ে যায়, তার মানে হচ্ছে যে এটা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তার মানে এই 2025 সালটা leap year নয় বা অধিবর্ষ নয়। তাই অধিবর্ষ নয় মানে এই 2025 সালে দিনের সংখ্যা হচ্ছে 365 দিন। leap year হলে দিনের সংখ্যা হবে একদিন বৃদ্ধি পেয়ে 366 দিন, আর leap year হলে না, leap year হলে 366 দিন, leap year না হলে 365 দিন। আশা করি লিপ ইয়ারের বিষয়টা তোমাদের ক্লিয়ার। আর leap year যাচাই করার বিষয় হচ্ছে হয় আমরা 4 দ্বারা বিভাজ্য কিনা দেখব, আর 400 দ্বারা কখন দেখবো। আচ্ছা, 400 দ্বারা আমি একটু দেখাই। যদি কোনো সালের যদি একক এবং দশক স্থানে 400 থাকে, হ্যাঁ 4 শূন্য থাকে বলছি, শূন্য থাকে, তাহলে সেটা আমরা 400 দ্বারা যাই কিনা দেখব। আচ্ছা, আমি এগুলো আলোচনাটা একেবারে অঙ্কে চলে আসি। যেমন এখানে এই 1 নাম্বার অঙ্কটা করব। যেমন দেখো 1800, 1900, 2000 সাল অধিবর্ষ ছিল কিনা তা সহপাঠীদের সাথে আলোচনা করো। তাহলে এই যে আমরা আলোচনা করব, এই যে এগুলো সবগুলো যাচাই করব, অধিবর্ষ কিনা যাচাই করব কত দিয়ে, 400 দিয়ে যাচাই করব। কেন? কারণ এখানে একক এবং দশক স্থানে যেহেতু শূন্য আছে, তাই আমরা 4-এর পরিবর্তে 400 দিয়ে ভাগ যায় কিনা যাচাই করব। তাহলে এটা আমি এগুলো মুছে দিই। তাহলে আমরা এখন এই যে উপরের 1800কে দেখব। প্রথমত আমরা 1800কে ভাগ দিব যে কত দিয়ে, 400 দিয়ে, ঠিক আছে, 400 দিয়ে এইভাবে আমরা ভাগ দিব। অথবা তোমরা এইভাবেও দিতে পারো সহজ পদ্ধতিতে, যে 1800 এই যে নিচে 400, এটাও কিন্তু ভাগ দেওয়া মানে কাটাকাটি দেওয়া। কাটাকাটি দিয়ে আমরা দেখো যে 0 0 কাটা, 0 0 কাটা, তারপর হচ্ছে যে 4-এর নামটা গুনবো, নামটা গুনে 18 মিলে কিনা, ঠিক আছে। আমরা জানি যে 4 4 16, 4 5 20, তার মানে এটা কিন্তু কাটাকাটি যায় না, মানে একেবারে মিলে যায় না, ঠিক আছে, যাবে তবে অবশিষ্ট কিছু রয়ে যাবে। তার মানে 1800 400 দিয়ে বিভাজ্য নয়। তারপর আবার আমরা চাইলে এখানেও দেখাতে পারি যে এটা কয়বার যায়। আচ্ছা, এখানে দেখি, এখানে আমরা কাছাকাছি দেখি 4 4 16, মানে চারবার দিব আমরা, চারবার দিলে 4 4 হচ্ছে 16, তারপর হচ্ছে 0 0, ঠিক আছে। তাহলে রয়ে যাবে কত এখানে, এই যে 0 0 2, 200 অবশিষ্ট রয়ে যায়, ঠিক আছে। যেহেতু 200 অবশিষ্ট রয়ে, মানে 400 দ্বারা যেহেতু বিভাজ্য নয়, সুতরাং বলবো যে এই সালটি মানে 1800 সালটি অধিবর্ষ, অধিবর্ষ এর ইংরেজি কি বলেছিলাম, leap year, ঠিক আছে। তাহলে অধিবর্ষ নয়, এই সালটা হচ্ছে অধিবর্ষ নয়। এবার আমরা আরেকটা দেখব, সেটা হচ্ছে যে পরবর্তী 1900 সালটা, ঠিক আছে। 1900টাও কিন্তু অধিবর্ষ নয়, কারণ আমরা দেখতে পাচ্ছি 19 এটা একটা মৌলিক সংখ্যা, তার মানে এটা হচ্ছে ভাগ যাচ্ছে না, এটা সেম টু সেম আমরা 4 দ্বারা ভাগ দিব, কারণ 5 দিয়ে দিলেই কিন্তু এটা 2000 হয়ে যায়। তাহলে 4 দিয়ে ভাগ দিলে 4 4 16, 0 0, তার মানে হচ্ছে 0 0 9 6 3, ঠিক আছে, 6 3 9, তাহলে এটা 300 অবশিষ্ট রয়ে গেল, সুতরাং অধিবর্ষ নয়, মানে যেহেতু 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তার মানে অধিবর্ষ নয়। সর্বশেষ 2000 সাল, এই 2000 সালটা আমরা যেহেতু একক এবং দশক স্থানে শূন্য আছে, আমরা 400 দ্বারা ভাগ যায় কিনা দেখব। তাহলে 400 দ্বারা ভাগ দিয়ে আমরা দিলে এই 20 মেলানোর জন্য 4 5 20, তার মানে হচ্ছে 5 বার যদি দিই, 5 বার দিলে 4 5 20, দুইটা শূন্য আছে, 5 0 0 0, তাহলে 2000 বরাবর যেহেতু মিলে গেল। এই যে দেখো যেহেতু 2000 এটা 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তার মানে এই সালটি মানে 2000 সালটি অধিবর্ষ, ঠিক আছে। এটা হচ্ছে কি বর্ষ? এটা হচ্ছে অধিবর্ষ। হ্যাঁ, তার মানে হচ্ছে যে এটা এগুলো অধিবর্ষ নয়, এটা অধিবর্ষ। তাহলে অধিবর্ষ এবং অধিবর্ষ নয়ের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যেগুলো অধিবর্ষ নয় এই সালগুলোতে দিনের সংখ্যা হচ্ছে 300, আমি জাস্ট বোঝানোর জন্য এগুলো হচ্ছে 365 দিন, অর্থাৎ এখানে হবে 365 দিন। তাহলে এখানে হবে যে কত? 366 দিন হয়ে যাবে। তাহলে একদিন যে বাড়বে এটা কোন কোন মাসের ক্ষেত্রে বাড়বে? ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে। ফেব্রুয়ারিতে 28 দিন না হয় এগুলোতে 28 দিন 28 দিন, তবে এটার ক্ষেত্রে ফেব্রুয়ারিটা 29 দিন। আশা করি বুঝতে পেরেছো। এবারে যে দেখো, এবারে 4 দ্বারাই যেগুলো দেখবো যে আমরা 4 দ্বারা বিভাজ্য কিনা দেখব। যেহেতু এগুলো একক এবং দশক স্থানে শূন্য নাই, তার মানে এগুলো 4 দ্বারা বিভাজ্য যায় কিনা দেখব। 1918 প্রথমত একইভাবে দেখবো আমরা 1918, তাহলে 4 দ্বারা বিভাজ্য কিনা আমি সহজেই একটা পদ্ধতি বোঝালাম একটু আগে, তোমরা আশা করি এগুলো এখন পারবে। যে একক এবং দশক স্থানে 18, 18 কি 4 দ্বারা বিভাজ্য? আমরা জানি 4 6 না 4 4 16, মানে 4 4 16 আছে, 4 5 20 হয়, বেশি বেশি হয়ে যায়, 18 মিলে না, অর্থাৎ 18 4 দ্বারা বিভাজ্য নয়। তার মানে এই 1918 এটাও কিন্তু বা 1918 এটা কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে না। যাচাই করে দেখতে পারো চাইলে। এই যে 4 4 16 বিয়োগ করলে 3, তাহলে উপর থেকে 1 নামাবো 31, 31 এটা কয়বার যায়? হ্যাঁ, তাহলে 4 6 24, 4 7 28, হ্যাঁ 4 7 28 দিই, 4 7 28 বিয়োগ করলে 3, উপরে গিয়ে 38, 38 হচ্ছে 4, এই যে এটা হচ্ছে 4 10 40, 4 নং 36 পর্যন্ত যায়, তার মানে অবশিষ্ট 2 রয়ে যায়। যেহেতু অবশিষ্ট রয়ে যাচ্ছে মানে নিঃশেষে ভাগ যাচ্ছে না, তার মানে এটাকে আমরা বলবো যে সুতরাং এটা হচ্ছে অধিবর্ষ নয়, অধিবর্ষ নয় বা leap year নয়, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের 1984, এটাকে দেখব। তাহলে এটাকে আমরা প্রথমত 4 দ্বারা ভাগ যায় কিনা দেখব। তাহলে 4 দ্বারা ভাগ কিন্তু একেবারে সংক্ষেপে দেখার সাথে মানে আমরা মনে মনে করতে পারি কিভাবে এই 84টা 4 দ্বারা বিভাজ্য কিনা। 84 আমরা 4 দ্বারা বিভাজ্য কেমনে দেখবো? যেমন 8, এটা কিন্তু 4 দ্বিগুণে 8, 4 একে 4, তার মানে 84 কিন্তু 4 দ্বারা বিভাজ্য, তার মানে এই পুরো সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য হবে। এবার আমরা যাচাই করি, দেখো 4 প্রথমত 19-এর মধ্যে 4 4 4 16 দিলাম, এখানে 3 নামলো বিয়োগ করে, এবার হচ্ছে 38, 38-এর মধ্যে কয়বার যাবে? 4, এই যে 4 8 32, 4 নং 36, এই 4 নং 36 পর্যন্ত দিয়ে আমরা 4 নং 36 দিলাম, বিয়োগ করলে 2 পাবো, এবার উপর থেকে 4 নামালাম, তারপর 4 6 24, যেহেতু বরাবর মিলে গেল তার মানে হচ্ছে যে এটা হচ্ছে যে অধিবর্ষ। আর আমরা এই যে ভাগ না করেও কিন্তু মনে মনে করে ফেলতে করে এটা হচ্ছে অধিবর্ষ। আচ্ছা অধিবর্ষ, তাহলে দেখো মনে মনে কেমনে করে ফেললাম, মনে মনে করলাম যে যেহেতু একক এবং দশক স্থানের নিয়ে গঠিত সংখ্যা 84টা 4 দ্বারা বিভাজ্য, সুতরাং 1984ও 4 দ্বারা বিভাজ্য। এটা হচ্ছে বিভাজ্যতার নিয়ম। 4 দ্বারা বিভাজ্য কিনা যাচাই করার একেবারে সহজ পদ্ধতি হচ্ছে একক এবং দশক স্থান দ্বারা স্থানে গঠিত অঙ্কটা যদি কি হয়, যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে অবশ্যই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। আবার 0 0 এর ক্ষেত্রে ব্যতিক্রম, এরকম 0 0 থাকলে সেটা ব্যতিক্রম, ঠিক আছে, এগুলো অন্য আলোচনা। আচ্ছা যাই হোক, আমরা এমনি সালের ক্ষেত্রে যদি একক এবং দশক স্থানে যদি এরকম 0 0 থাকে, leap year কিনা যাচাই করার জন্য, অধিবর্ষ কিনা যাচাই করার জন্য 400 দিয়ে ভাগ করব, এরকম থাকলে 4 দ্বারা ভাগ করব। এবার 3 নাম্বারটা দেখো 1820, তাহলে 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করতে গেলে হ্যাঁ ভাগ করি আমরা, যেহেতু 4 5 20, তার মানে এটাও কিন্তু বিভাজ্য হবে। তাহলে প্রথমত আমরা যেহেতু এটা 18, তাহলে আমরা 4 4 16 দিলাম, বিয়োগ করলে 2 পাই, এদিকে 8 3 6 2, এদিকে 2 নামালাম, তার মানে হচ্ছে যে এখানে হচ্ছে 4 5 20, 2 আছে, এদিকে 0, উপর থেকে 0 নামলো, 4 5 20, তার মানে যেহেতু মিলে গেল তার মানে সুতরাং এটি অধিবর্ষ, সালটি অধিবর্ষ, আর অধিবর্ষ মানে হচ্ছে 366 দিন। তাহলে এই হচ্ছে যে, আর হ্যাঁ, আচ্ছা এখানে আরেকটা বিষয়, নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাস কত দিনে ছিল, তার মানে এই যে এখানে প্রত্যেকটার আমরা তো অধিবর্ষ নয়, অধিবর্ষ, অধিবর্ষ নয় এগুলো লিখলাম, তার মানে আমাদের প্রশ্নে কিন্তু সবসময় আমরা প্রশ্নকে ফলো করবো, প্রশ্নে যেটা জানতে চেয়েছে সেটাই করতে হবে। যেমন এখানে কিন্তু অধিবর্ষ কিনা কিন্তু জানতে চায় না, এখানে ফেব্রুয়ারি মাস কত দিনে, আমরা অধিবর্ষ বের করব, কারণ ফেব্রুয়ারি কত দিনের জানার জন্য অধিবর্ষ কিনা লাগবে। তাহলে যেমন এটা যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাস কতদিন, যেহেতু এটা অধিবর্ষ নয়, সুতরাং ফেব্রুয়ারি মাস মানে এই মাসের ফেব্রুয়ারি মাস, ঠিক আছে। আচ্ছা এটা মুখে বলে দেই, ফেব্রুয়ারি হচ্ছে যে কত দিনের, এটার ক্ষেত্রে হচ্ছে 28 দিন, যেহেতু অধিবর্ষ নয়। অধিবর্ষ যেটা এটার ক্ষেত্রে হচ্ছে ফেব্রুয়ারি, এটা হচ্ছে ফেব্রুয়ারি, তোমরা নিচে লিখবা যে ফেব্রুয়ারি, এটার ক্ষেত্রে হচ্ছে 29 দিন, যেহেতু এটা অধিবর্ষ তাই 29 দিন, leap year হলো 29 দিন। এটার ক্ষেত্রেও হচ্ছে ফেব্রুয়ারি, হ্যাঁ যে ফেব্রুয়ারি হচ্ছে 29 দিন। আশা করি বুঝতে পেরেছো। তার মানে আমরা এই যে এটার ক্ষেত্রে অধিবর্ষ নয় বিধায় তাহলে এটা 28 দিনে, এটা হচ্ছে অধিবর্ষ বিধায় 29 দিন, অধিবর্ষ বিধায় 29 দিন। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এটা হচ্ছে মূলত 136 পৃষ্ঠার আলোচনা।